Welcome to the IK Study Force Academy. আমরা এখন উপস্থিত হয়েছি আমাদের গ্রাউন্ডে। আমাদের গ্রাউন্ডে মিনস আমাদের কোচিং সেন্টারের পাশাপাশি যে গ্রাউন্ড রয়েছে সেখানে আমাদের নতুন ব্যাচের ছেলেমেয়েরা তাদের জন্য সব সপ্তাহে একদিন, একদম সপ্তাহে একদিন, বিশেষ করে রবিবারের দিন আমরা কিন্তু এক্সারসাইজ করাই, যাতে মন ফ্রেশ থাকে, কারণ পরবর্তীকালে তাদের পড়াশোনা রয়েছে এখন। বিশেষ করে সবাই এরা এসএসসি জিডির জন্য তৈরি হচ্ছে। তোমরা যারা রয়েছো এসএসসি জিডির জন্য তৈরি হতে চাও, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুরে অবস্থিত। এখানে থাকা খাওয়ার পড়াশোনার সুব্যবস্থা রয়েছে, পুরোপুরি ফ্রিতে ব্যবস্থা রয়েছে। ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, এরপরে আপনার চাকরি পাওয়ার পর এখানে থাকার জন্য বিশেষ ব্যবস্থা, একটি রুমে একজন বা দুজন বা চারজন থাকার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও ডিজিটাল ক্লাসরুম, প্রতিদিন নির্দিষ্ট নিয়মে খাওয়া দাওয়া পড়াশোনা সব কিছু একদম কঠোর ডিসিপ্লিনের মাধ্যমে করানো হয়। এখানে ফোনের ব্যবহার নিষিদ্ধ হয় এবং অন্যান্যগুলিও বিশেষভাবে দেখা হয়।
প্রচুর ছেলে গ্রাউন্ডে পাওয়া যায় না।
নাম প্রেজেন্ট করাতে হবে, নাম প্রেজেন্ট করাতে হবে, উপায় না, নাম ডেকে একদিন।
সবাই সিঁড়িতে উঠে।
তোমরা যারা স্বপ্ন দেখছো যে army, ITBP, Assam rifle, SSB, BSF, সিআরপির মতো <coughs> জওয়ান বা উর্দি পড়বে, তারা অবশ্যই কিন্তু এই ধরনের প্রস্তুতি তোমাকে নিতে হবে। আর প্রস্তুতি নিতে গেলে প্রতিদিন প্রতিনিয়ত একটা নির্দিষ্ট নিয়ম মেনে চললে তোমার প্রস্তুতি একেবারে সফল হবে এবং তুমিও চাকরি পাবে। সেই নিয়ম রেগুলেশন জানতে গেলে আমাদের সঙ্গে আসতে হবে এবং আমরা তোমাকে আস্তে আস্তে হাতে ধরিয়ে তোমাকে তোমার স্বপ্ন পূরণ করিয়ে দেবো।